ইন্টারনাল ডিসিপ্লিনের জন্য আমরা আমাদের নিজস্ব নিরাপত্তা বাহিনী, আমাদের বিএনসিসি, রোভার স্কাউটস এদেরকে আমরা ব্যবহার করি। শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের জন্য যে সমস্ত কার্যক্রম গ্রহণ করার প্রয়োজন, প্রতিটি কাজই আমরা নিয়মতান্ত্রিকভাবে তৈরি করছি। এখানে আমরা র্যাব, বিজিবি কিংবা পুলিশ দরকার বা প্রয়োজনে আর্ম পুলিশ, আনসার, যেটা যেখানে লাগবে আমরা সেই বিষয়ে একটা পরিপূর্ণ রোডম্যাপ আমরা আগামীকাল পাবো আশা করি।
চাকসু নির্বাচনের দিন আইন শৃঙ্খলার পরিস্থিতি নিয়ে আমরা আশা করছি যে সুষ্ঠু এবং গ্রহণযোগ্য শান্তিপূর্ণ নির্বাচন হবে। তবে একটা জিনিস যে অতীতের ইতিহাস বলে যে চাকসু নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন সংঘর্ষের ঘটনা ঘটেছে, হত্যাকাণ্ডে হয়েছে, তো সেদিকে আমাদের নির্বাচন কমিশনাররা সচেতন থাকবেন এবং পর্যাপ্ত নিরাপত্তা যাতে দিতে পারে। কারণ আমাদের শিক্ষার্থীদের মধ্যে অনেকের মধ্যে উৎকণ্ঠা, উদ্বিগ্নতা কাজ করছে যে কোনো গণ্ডগোল হবে কিনা, আপনার সে তাদের ভোটগুলো সুষ্ঠুভাবে সে দিতে পারবে কিনা। তো আমরা নির্বাচন কমিশনের কাছে প্রত্যাশা করি যেন একটা সুষ্ঠু, গ্রহণযোগ্য, শান্তিপূর্ণ নির্বাচনের ক্ষেত্রে যেই পরিবেশ দরকার সেই পরিবেশ বজায় রাখার জন্য যে প্রয়োজনীয় প্রত্যেক পদক্ষেপ গ্রহণ করা উচিত তা যেন গ্রহণ করে।
যেহেতু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় একটি পাহাড়ি ক্যাম্পাস, সেহেতু প্রশাসনের কাছে আমরা অনুরোধ জানাবো পুলিশ, র্যাব এর পাশাপাশি যেন সেনাবাহিনী মোতায়েন করে এবং নিরাপত্তার ক্ষেত্রে যেন কোনো ঘাটতি না থাকে, শিক্ষার্থীরা যেন অনায়াসে ভোট দিতে আসতে পারে এবং ভোট দিতে আসার ক্ষেত্রে তারা যেন কোনো দ্বিধাদ্বন্দ্বে না ভোগে, সকলেই যেন নিশ্চিন্তে ভোট দিতে আসে, এতটুকু আমরা অনুরোধ জানাবো।
বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আমাদের কাছে লিখিতভাবে ফোর্স চেয়েছে। স্বাভাবিক যে তথ্য সংগ্রহ প্রক্রিয়া সেটা কিন্তু অব্যাহত আছে অনেক আগে থেকেই। চট্টগ্রাম জেলা পুলিশ সম্পূর্ণ প্রস্তুত একটি শান্তিপূর্ণ এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রেখে একটি নির্বাচন উপহার দেওয়ার। সেক্ষেত্রে আইনগত যতটুকু সহায়তা শৃঙ্খলা রক্ষার জন্য আমাদের যেভাবে প্রস্তুতি নেওয়া দরকার আমরা সেই ঠিকভাবে প্রস্তুতি নিচ্ছি। আইন শৃঙ্খলা রক্ষায় আমাদের যে মানে অংশীদারিত্ব রয়েছে সেক্ষেত্রে আমাদের পূর্ণ সহযোগিতা থাকবে এবং তাদের চাওয়া চাওয়া না চাওয়াটা ঠিক আছে, বাট আমাদের প্রস্তুতি কোনো ঘাটতি থাকবে না।
আমরা চাচ্ছি এটা হচ্ছে না।